বিছার বিষ নষ্ট করার একটি সহজ উপায় জানুন। বিছা অনেক প্রকার হয়, কিছু কিছু বিছা আছে যা মানুষের প্রাণঘাতক হয়। বিছা কামড়ালে প্রচণ্ড জ্বালা করে এবং যন্ত্রণা করে। এই যে গাছটি আপনারা দেখছেন, এটি আতা গাছ। এর কয়েকটি পাতা নিন, পাতাটাকে ভালো করে ডলুন। ডলার পরে রস বেরোচ্ছে এমন পরিস্থিতিতে আসলে যেখানে বিছাটাই আপনাকে কামড়েছে সেই ক্ষতস্থানে পাতাটি প্রলেপ দিন। দেখবেন জ্বালাটি সঙ্গে সঙ্গে আপনার জ্বালা কমে গেছে এবং বিষও নষ্ট হয়ে গেছে। অবশ্যই এটি প্রয়োগ করবেন, দেখবেন উপকার পাবেন। আপনি সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম টিপস আরও পাবেন।